মানুষের উল্লাস যেন শেষ নেই, যেন সবার মাঝে আনন্দ, শুধু আনন্দ। যে যেভাবে খুশি তার ফ্যামিলিকে নিয়ে ঘুরতেছে এই আনন্দে। কেউ কেউ পতাকা নিয়ে হাঁটছে, কেউ কেউ পতাকা নিয়ে হাঁটতেছে। সমস্ত মানুষ রাস্তায় নেমে এসেছে এই আনন্দ উল্লাস করার জন্য। দেখেন সবাই তার এখন সবাই যার যার নিজস্ব মতামত ব্যক্ত করতে পারছে। আসলে এটাই স্বাধীনতা। স্বাধীনতা মানেই মন খুলে হাসা, মন খুলে কথা বলা, কাউকে তোয়াক্কা না করা, কাউকে ভয় না পাওয়া। ফার্ম গেট এসে গেছি। সন্ধ্যা হয়ে গেছে, তারপরে মানুষের স্রোত থেমে নেই। মনে হচ্ছে সারা রাত মানুষ উল্লাস করবে এই সরকার পতন হওয়ার কারণে। কেউ কেউ বলছে উনিশশো একাত্তর সালের পরে আবার স্বাধীনতা অর্জন হলো।
অনেকে বিজয় জয়োল্লাস স্লোগান দিচ্ছে। যেদিকে তাকায় শুধু মানুষ আর মানুষ, বিশেষ করে তরুণ যুবক তরুণী।